আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনটি সিকিউরিটি 2020-21 সেশনে এসেছে। এটা তো কোশ্চেনটি হচ্ছে, একজন মহাকাশচারী দৈনিক শক্তি অর্জনের জন্য প্রতি ঘন্টায় 30 গ্রাম গ্লুকোজের প্রয়োজন হলে মহাকাশে এক সপ্তাহ থাকার জন্য ওই মহাকাশচারী কত ভর অক্সিজেন নিতে হবে? তো যেহেতু এটা মহাকাশচারীর ম্যাথ, চলো আমরা একটু মহাকাশচারী সেজে আসি। এই যে তোমাদের সামনে হাজির হয়েছে আমি স্বল্প বাজেটে একজন মহাকাশচারী।
Booster ignition and liftoff of the Space Shuttle Discovery, returning to the space station, paving the way for future missions beyond.
তো চলো আমরা এখন ম্যাথটি করব। এই ম্যাথের জন্য সর্বপ্রথম আমাদের এই বিক্রিয়াটি আগে জানতে হবে। যেহেতু এখানে গ্লুকোজের ম্যাথ, তাহলে গ্লুকোজটা মূলত হচ্ছে আমরা জানি যে শরীরে এখানে জারণ হবে, এখানে শ্বসন প্রক্রিয়াতে এখানে অক্সিজেন প্রয়োজন। তো এখানে যে কতটুকু অক্সিজেন প্রয়োজন সেটা আমাদের মূলত বের করতে হবে। আমরা ফার্স্ট শ্বসন যে বিক্রিয়াটি, সেই বিক্রিয়াটি আগে আমরা দেখার চেষ্টা করি। এটি হচ্ছে আমাদের শ্বসন বিক্রিয়া। তো আমাদের এই বিক্রিয়াটিতে আমাদের মাথায় রাখতে হবে যে এই বিক্রিয়াটিতে যেগুলো উৎপাদ এবং বিক্রিয়ক আছে এদের মধ্যে প্রশ্নে যাদের নিয়ে আলোচনা হচ্ছে শুধু আমরা তাদের মোল সংখ্যাগুলো নির্ণয় করব। তাহলে এখানে প্রশ্নে আলোচনা করা হচ্ছে মূলত গ্লুকোজ এবং এখানে অক্সিজেন নিয়ে। সুতরাং আমরা এই বিক্রিয়াটি থেকে আমরা অক্সিজেন এবং গ্লুকোজের আগে মোল সংখ্যাটা নির্ণয় করে নিব। তো এখানে মূলত আমরা গ্লুকোজ পাচ্ছি 1 মোল, সেই সঙ্গে আমরা এখানে অক্সিজেন পাচ্ছি 6 মোল। এখন এই মোল সংখ্যাগুলো বের করার পর আমাদেরকে ঠিক প্রশ্নের প্যাটার্ন ভিত্তিক বিষয়টি সাজিয়ে নিতে হবে। প্রশ্নের প্যাটার্ন ভিত্তিক বিষয়টি সাজিয়ে নেওয়ার কথা এই জন্য আমি বলছি, যদি একটা ভর নিয়ে কথা বলে তাহলে আমরা এদের ভর বের করব, যদি এদের আয়তন নিয়ে কথা বলে তাহলে এদের আয়তন বের করতে হবে। তো যেহেতু এখানে দেখা যাচ্ছে অক্সিজেনের ভর এবং এখানে গ্লুকোজের ভর দেওয়া আছে, তাহলে আমাকে দুই জায়গাতেই এখানে ভর নিয়ে কাজ করতে হবে। 1 মোল গ্লুকোজের ভর মূলত 180 গ্রাম, সেই সঙ্গে এখানে 6 মোল অক্সিজেন দেখাচ্ছে, তার অর্থ হচ্ছে এখানে 6 মোল এবং 1 মোল অক্সিজেনের ভর 32। তাহলে সংশ্লিষ্ট বিক্রিয়া থেকে আমরা দেখতে পাচ্ছি 1 মোল গ্লুকোজ 180 গ্রাম এবং যেহেতু এখানে 6 মোল অক্সিজেন প্রয়োজন, সুতরাং 6 মোল অক্সিজেনের ভর আসবে টোটাল 192 গ্রাম। তাহলে সমীকরণটি আমাদের বলে দিচ্ছে 180 গ্রাম গ্লুকোজকে জারিত করতে অক্সিজেন প্রয়োজন 192 গ্রাম। তাহলে এই কথাটি আমরা একটু লিখে ফেলবো। তাহলে সমীকরণটি আমাদের বলে দিচ্ছে যে 180 গ্রাম গ্লুকোজকে জারিত করতে অক্সিজেন প্রয়োজন 192 গ্রাম। তাহলে এই যে 30 গ্রাম যে দেওয়া ছিল, এই 30 গ্রামের জন্য অক্সিজেন কতটুকু প্রয়োজন এখন আমরা সেটা হিসাব করবো। তাহলে বলা যায় অতএব 30 গ্রাম গ্লুকোজের জন্য একে জারিত করতে অক্সিজেন প্রয়োজন হবে আমাদের 192, একে 30 দ্বারা গুণ করব এবং এখানে 180 দ্বারা ভাগ করে দিব। এই 30 দিয়ে 180-র কাটাকাটি করলে দাঁড়াচ্ছে 6, আর 6 দিয়ে একে কাটাকাটি করলে দাঁড়াচ্ছে এটা 32, অর্থাৎ এখানে 32 গ্রাম অক্সিজেন প্রয়োজন হবে। তাহলে এখান থেকে সমীকরণটি আমাদের বলে দিচ্ছে যে 30 গ্রাম গ্লুকোজকে জারিত করতে অক্সিজেন প্রয়োজন এখানে 32 গ্রাম। মূলত সমীকরণটি আমাদের সাথে কথা বলবে। তাহলে এবার আমরা হিসাব করে দেখব এক সপ্তাহের জন্য টোটাল গ্লুকোজকে জারিত করতে অক্সিজেন কতটুকু প্রয়োজন হবে। তাহলে এখন আমরা নির্ণয় করব যে এক সপ্তাহের জন্য কতটুকু গ্লুকোজ প্রয়োজন। যেহেতু এখানে আমাদের বলা ছিল যে প্রতি ঘন্টায়, তাহলে এই যে আমরা 30 গ্রাম গ্লুকোজের জন্য যে হিসাবটা করলাম, অর্থাৎ 32 গ্রাম যে অক্সিজেন বের করলাম, এটা কিন্তু এক ঘন্টার প্রয়োজনীয় অক্সিজেন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক সপ্তাহ মানে 7 দিন, আর 7 দিন মানে একে 24 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে এক সপ্তাহে টোটাল হচ্ছে ঘন্টা বের করলাম আমরা। এখন এক ঘন্টার জন্য গ্লুকোজ দরকার 32 গ্রাম। তাহলে এখন আমরা এখান থেকে টোটাল হিসাব যদি করি, তাহলে এখান থেকে আমরা হিসাব করে দেখতে পাচ্ছি এটা আসবে 5376 গ্রাম, যেটাকে আমরা বলতে পারি 5.376 কেজি। তাহলে এখান থেকে আমরা নির্দ্বিধায় বলতে পারি অ্যান্সারটি হবে এখানে বি। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো যেহেতু এটা মহাকাশচারীর একটা ম্যাথ ছিল, তো মহাকাশে গেলে কতটুকু অক্সিজেন নিয়ে যেতে হবে সেটা আমরা এখান থেকে নির্ণয় করে দেখালাম। ওকে, ধন্যবাদ সবাইকে।